জৈন ফিরিস্তা দেখতে কেমন তার শরীরে কি সকল মানুষের সমান চোখ আছে আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ প্রিয় দর্শক প্রাণী মাত্রই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে চিরকাল বেঁচে থাকার কোনো সুযোগ নেই তবে আল্লাহ তালা এর একটা নির্দিষ্ট প্রক্রিয়া রেখেছেন একজন নির্দিষ্ট ফেরেজ তাকে দায়িত্ব দিয়েছেন কারণ আল্লাহ তালা পৃথিবীকে নিয়মতান্ত্রিকভাবে সৃষ্টি করেছেন অতএব মৃত্যুর জন্য তিনি কিছু নির্দিষ্ট নিয়মকানুন সৃষ্টি করেছেন আর সে নিয়ম মেনেই মানুষের যান কবচ করে মৃত্যুর ফেরেস্তা কিন্তু প্রশ্ন হল কেমন সেই ফেরেস্তা যিনি পৃথিবীর সকল মানুষের প্রাণ হরণের মতো সবচেয়ে নিষ্ঠুর কাজটি সম্পাদন করেন তার আকার আকৃতি দেখতে কেমন সকল মানুষের সামনে কি তিনি একই আকৃতিতে হাজির হন নাকি ভিন্ন ভিন্ন অবয়বে আসেন পৃথিবীর কেউ কি তাকে নিজ আকৃতি দেখেছেন এই নিয়ে আজ আমাদের বিশেষ আয়োজন তাই রহস্য রোমাঞ্চিকেরা এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন মৃত্যু দূতের পরিচয় প্রিয় দর্শক কোরানে বলা হয়েছে প্রত্যেক আত্মাকে মৃত্যু স্বাদ লাভ করতে হবে মৃত্যু হলো পৃথিবীর জীবনকালের সমাপ্তি প্রতিটি মানুষের মৃত্যুর স্থান দিনক্ষণ সুনির্দিষ্ট মৃত্যুর স্থান সম্বন্ধে কোরআনে সুরানে সায় বলা হয়েছে আয়নামা তা কোন তুম ফি বড়োজিম মোশাইয়া তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা শরীর দুর্গের ভিতরেও অবস্থান করো তবুও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে মৃত্যুর সময় সম্বন্ধে কোরআনে সুরা আরাফে বলা হয়েছে প্রত্যেক সম্প্রদায়ের একটি মৃত্যুর মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ বা মৃত্যু এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় মৃত্যু এক অমোঘ ও সুনির্দিষ্ট বিষয় এটা এড়ানোর কোন ব্যক্তি যতই ক্ষমতাশীল হোক আর যত দুর্বল হোক কারো পক্ষে মৃত্যুকে যাওয়া সম্ভব নয় তবে কথা হলো আল্লাহ যেভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন যেভাবে সুশৃঙ্খল ভাবে তা পরিচালনা করেন তেমনি মৃত্যুকেও তিনি সুশৃঙ্খল ভাবে পরিচালনা করেন এজন্য নির্দিষ্ট এক ফের দায়িত্ব প্রদান করেছেন ইসলামী বিশ্বাস অনুসারে মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত এই দূতের নাম হল আজরাইল তিনি একজন দেবদূত বা ফেরেস্তা যার কাজ হচ্ছে আল্লাহর নির্দেশনা অনুযায়ী প্রাণীর প্রাণ সংহার করা কোরআন সুন্নার বর্ণনা অনুসারে মৃত্যুকালে আজরাইল আল ইসলাম ব্যক্তির আমল বা কৃতকর্ম অনুযায়ী ভালো মানুষের কাছে পবিত্র রূপে আর পাপিদের কাছে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হন এবং মানুষের রুহ কবজ করেন নামকরণ ইংরেজিতে আজরাইল শব্দটির অর্থ হল সৃষ্টিকর্তাকে সাহায্য করা যা আরবি থেকে আবির্ভূত হয়েছে ইসলাম শিখ ও হিব্রুদের ধর্মে এর উপস্থিতি আছে আল কোরআনে নামের কোন অস্তিত্ব নাই তবে পবিত্র কোরআনে শব্দটি ব্যবহার করা হয়েছে দুটি শব্দই মৃত্যু দূত বা ফের অর্থ প্রকাশ করে দায়িত্ব ও প্রক্রিয়া আল কোরআনের সুরা সজদার এগারো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন বলে দিন তোমাদের যান কবচের দায়িত্বে নিয়োজিত ফেরিস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে সুরা আনামের একষট্টি নম্বর আয়তে ঘোষণা করা হয়েছে আল্লাহ তার বান্দাদের উপর প্রবল তিনি তোমাদের জন্য রক্ষণাবেক্ষণকারী প্রেরণ করেন অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু প্রস্তুত হয় তখন আমার প্রেরিত দূতরা তার মৃত্যু ঘটায় এবং তারা এতে কোনো ত্রুটি করে না এই আয়তার ব্যাখ্যা বলা হয়েছে রুসুল শব্দ দ্বারা রুহ কবজ করার সময় আজরাইল আল ইসলামের সঙ্গে উপস্থিত সহকারী ফেরিস্তাগণকে বোঝানো হয়েছে তার মানে রুহ কবজ করার সময় মালাকুল মাউত মূল দায়িত্ব পালন করলেও সঙ্গে একদল ফেরস্ত উপস্থিত থাকেন কবজ করার পর রুহকে রহমতের ফেরিস্তা অথবা আজাবের ফেরস্তা নিকট হস্তান্তর করা হয় রুহ কবজের প্রক্রিয়া সম্পর্কে বলা হয়ে থাকে আজরাইল আলাসলামের সামনে একটি তালিকা রয়েছে যাতে সকল মানুষের নাম লেখা যার মৃত্যু ঘনি আসে তার নাম ওই তালিকা থেকে মুছে ফেলা হয় এবং আজরাইল আলাসলাম সাথে সাথে তার রুহ কবজ করে নেন হতে পারে একত্রে সহস্রাধিক মানুষের নাম মুছে যেতে পারে এবং আজরাইল আলসলাম তাদের সকলের রুহ কবজ করে নিতে পারেন এতে আশ্চর্য হওয়ার কোন কারণ নেই প্রলয়ঙ্করী ঝড় যেমন এক মুহূর্তে সহস্র প্রদীপ নিভিয়ে দিতে পারে তেমনি আজরাইল আলাসলামও এক মুহূর্তে সহস্র মানুষের জান কবজ করতে পারেন এ সবই আল্লাহর ইচ্ছায় হয়ে থাকে আজরাইল রুহ কবজ করেন ঠিকই কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ মৃত্যু দান করেন কেন আজরাইল আল ইসলাম আল্লাহর নির্দেশে রুহ কবজ করেন আর এই কারণেই কোরআন মজিদে কখনো বলা হয়েছে আল্লাহ রুহ কবজ করেন আবার কখনো বলা হয়েছে আজরাইল রুহ কবজ করেন কখনো আবার বলা হয়েছে ফেরেশতাগণ রুহ কবজ করেন তিনটি ঠিক কেননা আজরাইল এবং তার সহকর্মী ফেরেশতাগণ আল্লাহ নির্দেশে রুহ কবজ করে থাকেন যেমন কোনো সম্রাট তার সৈন্য ও সেনাবাহিনীর প্রধানদের সাহায্যে কোনো দেশ জয় করে থাকেন অতএব এটা বলা ঠিক হবে যে সৈন্যরা জয় করেছে আবার বলতে পারি সেনা প্রধান দেশটিকে জয় করেছে আবার এটাও বলা ঠিক যে সম্রাট দেশটি জয় করেছেন উদাহরণটি সেফ বিষয়টিকে বোঝানোর জন্য আনা হয়েছে নইলে বিষয়টি এসবের অনেক ঊর্ধ্বে মোট কথা আল্লাহই মানুষের মৃত্যু দিয়ে থাকেন তবে মনে রাখতে হবে আল্লাহ তালা পৃথিবীকে নিয়মতান্ত্রিক সৃষ্টি করেছেন অতএব মৃত্যুর জন্য কিছু কারণ তিনি নির্দিষ্ট করেছেন যেমন কোন উঁচু স্থান থেকে পড়ে যাওয়া অসুস্থ হওয়া নিহত হওয়া ইত্যাদি তবে এসব হচ্ছে উশিলা বা কারণ মাত্র কেননা এমনও দেখা যায় যে অতি মুমূর্ষ রোগীও অনেক সময় বেঁচে ওঠে আবার অতি সামান্য অসুখে অনেকে মারাও যায় সুতরাং অসুস্থতা নিহত হওয়া উঁচু স্থান থেকে পড়ে যাওয়া ইত্যাদি মৃত্যুর অনিবার্য কারণ নয় আয়ু শেষ হয়ে গেলে মহান আল্লাহ তার জান কবজ করে নেন এমন প্রচুর দেখা যায় যে অনেক ব্যক্তি কোন ধরনের অসুস্থতা ছাড়াই মারা যায় হিন্দু মুসলিম খ্রিস্টান ধর্ম সলিম নির্বিশেষে সকলকেই যেহেতু মৃত্যুবরণ করতে হয় সকল ধর্মের কাছে যেহেতু মৃত্যুদূত আজরাইল এসে উপস্থিত হয় তাই সকল ধর্মেই আজরাইল সম্পর্কে নানা রকম ধারণা প্রচলিত আছে এনসাইক্লোপিডিয়া বা ব্রিটানিকা রয়েছে আজরাইলে রয়েছে এক মহাজাগতিক আকার পৃথিবীর হাজার ডানা সকল জীবিত মানুষের সমান চোখ এবং গঠিত একটি দেহ রয়েছে তিনি চতুর্থ অথবা সপ্তম স্বর্গে স্বর্গ ও নরককে বিভক্তকারী ধারালো সেতুর উপর দাঁড়িয়ে আছেন মানুষ সৃষ্টি আগে আজরাইলি একমাত্র সাহসী ফেরেস্তা ছিলেন যিনি পৃথিবীতে নেমে এসে ইব্রিজ শয়তানের দলবলের মুখোমুখি হয়েছিলেন যাতে মানুষ তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়া হয় এই সেবার জন্য তাকে মৃত্যুর ফেরিস্তা করা হয়েছিল এবং সমস্ত মানবজাতির একটি তালিকা দেওয়া হয়েছিল আজরেল যদিও ধন্য এবং অভিশপ্তের নাম চিনতে পারেন তবুও তিনি জানেন না যে কখন কে মারা যাবে যতক্ষণ না ঈশ্বরের সিংহাসনের নিচের গাছটি থেকে মানুষের নাম সম্বলিত একটি পাতা ঝরে পড়ে তারপর তাকে চল্লিশ দিন পর দেহ এবং আত্মাকে আলাদা করতে হবে অন্যদিকে অসমর্থিত সূত্রে জানা যায় আজালিকে পৃথিবী আগে সৃষ্টি করা হয়েছিল এবং এর শেষ পর্যন্ত সে থাকবে সবকিছুই শেষ পর্যন্ত শেষ হয় এবং আজাইল হলেন সেই দেবদূত যিনি প্রতিটি মৃত্যু এবং প্রতিটি আত্মার অগ্রগতি দেখার দায়িত্ব প্রাপ্ত এটি একটি বিশাল কাজ এবং আজাইল আত্মার প্রকৃতি এবং জীবিত থেকে মৃত্যু রূপান্তর সম্পর্কে এক আশ্চর্যজনক অন্তর্দৃষ্টি রাখেন তাদের কাছে এমন কারোর জন্য সময় নেই যারা পৃথিবীর এই সবচেয়ে প্রাকৃতিক অংশের বিরোধিতা করে এবং যারা মৃত্যুকে অপবিত্র করবে তাদের ধ্বংস করবে কারো কারো মতে আজরাইল দেখতে ভীষণ ভয়াবহ মৃত্যুর এক সূচ্চ প্রতীক যা তাদের বহু ডানার অন্ধকার তাদের জীবনে শেষ হওয়ার আশঙ্কা করে তারা সম্ভবত এই প্রধান দেবদূতকে ভয় পায় আবার কেউ কেউ এই জেনে সান্ত্বনা পান যে তাদের আত্মার জীবন শেষে যে পথ নেবে তাও একজন দেবদূতের উপস্থিতি দ্বারা পরিচালিত কেউ কেউ বলেন আজরাইলের লক্ষ্য কেবল পৃথিবীর প্রতিটি ব্যক্তির মৃত্যু নয় বরং বাস্তবতা এবং মৃত্যু অবস্থা এই মতে মহাবিশ্বের বিশাল পোশাক পরিহিত মূর্তি হিসেবে দেখা যায় যার কাঠামো একটি অন্ধকার বলয় এবং অসংখ্য গঠিত ডানা দ্বারা তাদের চারপাশে অনেক ছোট বর্ণালী চোখ রয়েছে যারা প্রত্যেকেই পৃথিবীর কোথাও না কোথাও একটি আত্মাকে দেখছে ভূতের মতো আকৃতি আজেলকে ঘিরে ঘুরছে তাদের কণ্ঠস্বরের জোরে নড়াচড়া করছে কিছু ইহুদি ঐতিহ্যমতে আজরাইল ইডেন এক্সপেরিমেন্টের সময় নতুন জীবন তৈরির জন্য কিছু কাঁচামাল সরবরাহ করেছিলেন যা তাদের দেহ ও আত্মা বিচ্ছেদের উপলব্ধির প্রতীক তার বৌদ্ধিক বৈশিষ্ট্য হল আজরাইলের প্রতিটি চিন্তা এবং প্রতিটি শব্দ মৃত্যুর পূর্ণ ভার বহন করে তারা জানে যে তারা এই চূড়ান্ত শব্দ ফলে তারা যে কারো মৃত্যু আগে থেকে দেখতে পারে এবং প্রতিটি আত্মার পথ বুঝতে পারে তবে যতই তথ্য থাকুক না কেন তারা সর্বোগো থেকে অনেক দূরে ফলে তারা কারো ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না অবশ্য আজরাইল শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আত্মের উপর নজর রাখতে পারেন সুপ্রদর্শক মালাকুল মৌত সম্পর্কে আরো একটি কথা হচ্ছে যখন তিনি যান কবজ করতে আসেন ব্যক্তি অনুসারে তার চেহারায় পরিবর্তন পরিলক্ষিত হয় একটি বর্ণনা রয়েছে আল্লাহ তালা যখন হজরত ইব্রাহিম আলামকে খরিল্লাহ বা নিজের অন্তরঙ্গ বন্ধু বলে ঘোষণা করেন তখন আল্লাহর কাছে আবেদন জানান আজ তিনি নিজেই ইব্রাহিম কাছে পৌঁছাবেন তালা অনুমতি দিলেন তখন আজরাইল ফেরিস্তা হজর ইব্রাহিম আলামের কাছে উপস্থিত হন এবং এই সুসংবাদ প্রদান করেন সুসংবাদ শুনে ইব্রাহিম আলাম সুক্রিয়া আদায় করে বলেন এ সময় ইব্রাহিম আলস্লাম ফেরিস্তাকে বললেন হে জান কবজের ফেরিস্তা আমাকে দেখাও কিভাবে তুমি কাফেরদের রুখ কেড়ে নাও আজ আল ফেরিস্তা বলেন হে আল্লাহর বন্ধু আপনার পক্ষে সে ভয়ঙ্কর আকৃতি দেখা সম্ভব নয় কিন্তু ইব্রাহিম আল ইসলাম তারপরও না বান্দা নিজ অনুরোধে অটল উপায় না দেখে মৌতের ফেরিস্তা কৃষ্ণ মুখ ধারণ করলেন আসমানের সঙ্গে তার মাথা লাগোয়া মুখ থেকে বের হচ্ছিল আগুনের স্ফুরিঙ্গ শরীরে কোনো পশম নেই সে কে বিভৎস আকৃতি ইব্রাহিম আলাম দেখে যান অনেকক্ষণ ফেরেশতাও স্বাভাবিক রূপে ফিরে আসেন ইব্রাহিম আল ইসলাম বলেন আমাকে এবার দেখাও কিভাবে মুমিন ব্যক্তির রূপ তুলে নাও এবার আজরাইল ফেরিস্তা এক সুদর্শন যুবকের আকৃতি ধারণ করলেন সে তো শুভ্র পোশাক পরিহিত শরীর থেকে বের হচ্ছিল অপূর্ব সুগন্ধি এই অবস্থা দেখে ইব্রাহিম আল ইসলাম বলেন কোনো মুমিন যদি মৃত্যুর সময় শুধু তোমার আকৃতি দেখে এটাই তার জন্য যথেষ্ট অন্য আরেক সূত্রে রয়েছে ইব্রাহিম আলাম বললেন কাফেরদের যান কবজ করার সময় আজরাইলের চেহারা কেমন হয় আমি তা দেখতে চাই বলা হলো আপনি তা দেখে সহ্য করতে পারবেন না ইব্রাহিম আলহাম বললেন আমার দেখার ইচ্ছা হচ্ছে তখন আজ আলহিসাম ওই অবস্থায় তার সামনে হাজির হলেন ইব্রাহিম আল ইসলাম দেখলেন একজন ময়লা ও কালো কাপড় পরা দুর্গন্ধযুক্ত কুৎসিত লোক যার শরীরের পশম খাড়া হয়ে আছে এবং নাক ও মুগ দিয়ে আগুনের ফুলকি বের হচ্ছে ইব্রাহিম আল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন জ্ঞান ফিরে আসার পর বললেন কাপড়দের যদি আর কোনো আজাব না হয় তোমাকে দেখার আজাবি তাদের জন্য যথেষ্ট তবে মোমিন্দ্রের ক্ষেত্রে বিপরীত শয়তান বাম দিক থেকে মুমুষ্য মৃত্যুপথযাত্রী ব্যক্তির কাছে আসে আর ফেরিস্তাগণ ডানদিক থেকে আসেন শয়তানদের কাজ হলো প্রতারণা করা বিশেষ করে মৃত্যুর সময় যদি সামান্যতম ইমানও কারো অবশিষ্ট থাকে সেটাও ছিনিয়ে নেওয়ার জন্যে কেননা শেষ পরিণতি মানুষের সৌভাগ্য ও দুর্ভাগ্যকে নির্ণয় করে যে যেমনভাবে জীবনযাপন করেছে তেমনিভাবেই মৃত্যুবরণ করবে এবং যেমনভাবে মৃত্যুবরণ করবে তেমনিভাবেই পুনরুত্থিত হবে মৃত্যুর সময় যে নেক আশা দিয়ে মৃত্যুবরণ করবে সে পরকারে তাই দেখতে পাবে আর যদি প্রবৃত্তির তাড়ানো থেকে তাহলে গভীর অন্ধকারে নিমজ্জিত হবে তবে যদি কেউ সত্যিকার অর্থে ইমান আনে তবে আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন শয়তান তাদেরকে গোমরা করতে পারবে না আবু জাকারিয়া রাজিকে মৃত্যুর সময় বলা হলো বল ইল্লাহ তিনি বললেন বলব না অতপর বেহুশ হয়ে গেলেন জ্ঞান ফেরার পর বলল কেউ একজন আমাকে বলছিল যদি সৌভাগ্যবান হতে চাও তাহলে বলো ইসা ইবনুল্লাহ আমি বললাম বলবো না অনেকক্ষণ পর বলল বলো আমি বললাম তুমি বলছো এই কারণে আমি বলবো না তখন তার মাথার সজরে কিছুর আঘাত হওয়াতে সে পড়ে গেল এই কথা শেষ করে ইমাম রাজি কালেমা শাহাদ পাঠ করেন এবং মৃত্যুবরণ করেন মূলত যিনি সারা জীবন সঠিকভাবে তাওহিদের উপর প্রতিষ্ঠিত থেকেছে শয়তান কখনই তার উপর কর্তৃত্ব করতে পারবে না আল্লাহবুল আলামিন আমাদের সকলকে তাওহিদের উপর প্রতিষ্ঠিত থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আমিন আজরাইল ফিরিস্তা দেখতে কেমন তার শরীরে কি সকল মানুষের সমান চোখ আছে আসসালাম আলাইকুম ওরাহমতুল্লাহ প্রিয় দর্শক প্রাণী মাত্রই একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে চিরকাল বেঁচে থাকার কোনো সুযোগ নেই তবে আল্লাতালা এর জন্য একটা নির্দিষ্ট প্রক্রিয়া রেখেছেন একজন নির্দিষ্ট ফেরেশতাকে দায়িত্ব দিয়েছেন কারণ আল্লাহতালা পৃথিবীকে নিয়মতান্ত্রিকভাবে সৃষ্টি করেছেন অতএব মৃত্যুর জন্য তিনি কিছু নির্দিষ্ট নিয়ম নিয়মকানুন সৃষ্টি করেছেন আর সে নিয়ম মেনেই মানুষের যান কবচ করে মৃত্যুর ফেরিস্তা কিন্তু প্রশ্ন হল কেমন সেই ফের্তা যিনি পৃথিবীর সকল মানুষের প্রাণ হরণের মতো সবচেয়ে নিষ্ঠুর কাজটি সম্পাদন করেন তার আকার আকৃতি দেখতে কেমন সকল মানুষের সামনে কি তিনি একই আকৃতিতে হাজির হন নাকি ভিন্ন ভিন্ন অবয়বে আসেন পৃথিবীর কেউ কি তাকে নিজ আকৃতি দেখেছেন এইসব নিয়ে আজ আমাদের বিশেষ আয়োজন তাই রহস্য রোমাঞ্চে ঘেরা এই আলোচনা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন মৃত্যু দূতের পরিচয় প্রিয় দর্শক কোরআনে বলা হয়েছে প্রত্যেক আত্মাকে মৃত্যু স্বাদ লাভ করতে হবে মৃত্যু হলো পৃথিবীর জীবনকালের সমাপ্তি প্রতিটি মানুষের মৃত্যুর স্থান দিনক্ষণ সুনির্দিষ্ট মৃত্যুর স্থান সম্বন্ধে কোরানে সুরানে নেশায় বলা হয়েছে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু কিন্তু তোমাদেরকে পাকড়াও করবেই যদি তোমরা ও দুর্গের ভেতরেও অবস্থান করো তবুও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে মৃত্যুর সময় সম্বন্ধে কোরানে সুরা আরাফে বলা হয়েছে প্রত্যেক সম্প্রদায়ের একটি মৃত্যুর মেয়াদ রয়েছে যখন তাদের মেয়াদ বা মৃত্যু এসে যাবে তখন তারা না এক মুহূর্ত পিছিয়ে যেতে পারবে আর না এগিয়ে আসতে পারবে এই আয়াত দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় মৃত্যু এক অমোঘ ও সুনির্দিষ্ট বিষয় এটা এড়ানোর কোন সুযোগ নেই কোন ব্যক্তি যতই ক্ষমতাশীল হোক আর যত দুর্বল হোক কারো পক্ষে মৃত্যুকে যাওয়া সম্ভব নয় তবে কথা হলো আল্লাহ যেভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন যেভাবে সুশৃঙ্খল ভাবে তা পরিচালনা করেন তেমনি মৃত্যুকেও তিনি সুশৃঙ্খল ভাবে পরিচালনা করেন এজন্য নির্দিষ্ট এক ফেরেস্তাকে দায়িত্ব প্রদান করেছেন ইসলামী বিশ্বাস অনুসারে মৃত্যুর দায়িত্বপ্রাপ্ত এই দূতের নাম হলো আজরাইল তিনি একজন দেবদূত বা ফেরেস্তা যার কাজ হচ্ছে আল্লাহ নির্দেশনা অনুযায়ী প্রাণীর প্রাণ সংহার করা কোরআন সুন্নার বর্ণনা অনুসারে মৃত্যুকালে আজরাইল আল ব্যক্তির আমল বা কৃতকর্ম অনুযায়ী ভালো মানুষের কাছে পবিত্র রূপে আর পাপিদের কাছে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হন এবং মানুষের রুহ কবজ করেন নামকরণ ইংরেজিতে আজরাইল শব্দটির অর্থ হলো সৃষ্টিকর্তাকে সাহায্য করা যা আরবি থেকে আবির্ভূত হয়েছে ইসলাম শিখ ও হিবরুদের ধর্মে এর উপস্থিতি আছে আলকুরানে আজরাইল নামের কোন অস্তিত্ব নাই তবে পবিত্র কোরআনে মালাকুল মৌত শব্দটি ব্যবহার করা হয়েছে দুটি শব্দই মৃত্যু দূত বা ফেরিস্তাব অর্থ প্রকাশ করে দায়িত্ব ও প্রক্রিয়া আলকুরানের সুরা সজদার এগারো নম্বর আয়তে আল্লাহতলা বলেন পল্লিয়া চাওয়া কুম মালাকুল মৌতিল্লাদে ও কিলা বিকুম চুম ইরা রব বি বলে দিন তোমাদের যান কবচের দায়িত্বে নিয়োজিত ফেরিস্তা তোমাদের প্রাণ হরণ করবে অতঃপর তোমরা তোমাদের রবের কাছে ফিরে যাবে সুরা আনামের একষট্টি নম্বর আয়তে ঘোষণা করা হয়েছে আল্লাহ তার বান্দাদের উপর প্রবল তিনি তোমাদের জন্য রক্ষণাবেক্ষণকারী প্রেরণ করেন অবশেষে যখন তোমাদের কারো মৃত্যু প্রস্তুত হয় তখন আমার প্রেরিত দূতরা তার মৃত্যু ঘটায় এবং তারা এতে কোনো ত্রুটি করে না এই আয়তার ব্যাখ্যা বলা হয়েছে রুসুল শব্দ দ্বারা রুহ কবজ করার সময় আজরাইল আল ইসলামের সঙ্গে উপস্থিত সহকারী ফেরিস্তাগণকে বোঝানো হয়েছে তার মানে রুহ কবজ করার সময় মালাকুল মাউত মূল দায়িত্ব পালন করলেও সঙ্গে একদল ফেরস্তে উপস্থিত থাকেন কবজ করার পর রুহকে রহমতের ফেরিস্তা অথবা আজাবের ফেরেশতা নিকট হস্তান্তর করা হয় রুহু কবজের প্রক্রিয়া সম্পর্কে নাম লেখা যার মৃত্যু ঘনিয়ে আসে তার নাম ওই তালিকা থেকে মুছে ফেলা হয় এবং আজরাইল আল সাথে সাথে তার রুহ কবজ করে নেন হতে পারে একত্রে সহস্রাধিক মানুষের নাম মুছে যেতে পারে এবং আজরায়েল আলসালাম তাদের সকলের রুহ কবজ করে নিতে পারেন এতে আশ্চর্য হওয়ার কোন কারণ নেই প্রলয়ঙ্কারী ঝড় যেমন এক মুহূর্তে সহস্র প্রদীপ নিভে দিতে পারে তেমনি আজরাইল আল এক মুহূর্তে সহস্র মানুষের যান কবজ করতে পারেন এ সবই আল্লাহর ইচ্ছায় হয়ে থাকে আজরাইল রুহ কবজ করেন ঠিকই কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ মৃত্যু দান করেন কেন আজরাইল আলসলাম ইসলাম আল্লাহর নির্দেশে রুহ কবজ করেন আর এ কারণেই কোরআন মজিদে কখনো বলা হয়েছে আল্লাহ রুহ কবজ করেন আবার কখনো বলা হয়েছে আজরাইল রুহ কবজ করেন কখন আবার বলা হয়েছে ফেরেশতাগণ রুহ কবজ করেন তিনটি ঠিক কেননা আজাইল এবং তার সহকর্মী ফেরিস্তাগণ আল্লাহ নির্দেশেই রুহ কবজ করে থাকেন যেমন কোন সম্রাট তার সৈন্য ও সেনাবাহিনীর প্রধানদের সাহায্যে কোন দেশ জয় করে থাকেন অতএব এটা বলা ঠিক হবে যে সৈন্যরা অমুক রাষ্ট্র জয় করেছে আবার বলতে পারি সেনা প্রধান দেশটিকে জয় করেছে আবার এটাও বলা ঠিক যে সম্রাট দেশটি জয় করেছেন উদাহরণটি সেফ বিষয়টিকে বোঝানোর জন্য আনা হয়েছে নইলে বিষয়টি এসবের অনেক ঊর্ধ্বে মোট কথা আল্লাহই মানুষের মৃত্যু দিয়ে থাকেন তবে মনে রাখতে হবে আল্লাহ তালা পৃথিবীকে নিয়মতান্ত্রিকভাবে সৃষ্টি করেছেন অতএব মৃত্যুর জন্য কিছু কারণ তিনি নির্দিষ্ট করেছেন যেমন কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়া অসুস্থ হওয়া নিহত হওয়া ইত্যাদি তবে এসব হচ্ছে উশীলা বা কারণ মাত্র কেননা এমনও দেখা যায় যে অতি মুমূর্ষু রোগীও অনেক সময় বেঁচে ওঠে আবার অতি সামান্য অসুখে অনেকে মারাও যায় সুতরাং অসুস্থতা নিহত হওয়া উঁচু স্থান থেকে পড়ে যাওয়া ইত্যাদি মৃত্যুর অনিবার্য কারণ নয় আয়ু শেষ হয়ে গেলে মহান আল্লাহ তার জান কবজ করে নেন এমন প্রচুর দেখা যায় যে অনেক ব্যক্তি কোনো ধরনের অসুস্থতা ছাড়াই মারা যায় সুপ্রদর্শক হিন্দু মুসলিম ইহুদি খ্রিস্টান ধর্ম নির্বিশেষে সকলকেই যেহেতু মৃত্যুবরণ করতে হয় সকল ধর্মের কাছে যেহেতু মৃত্যুদূত আজরাইল এসে উপস্থিত হয় তাই সকল ধর্মেই আজরাইল সম্পর্কে নানা রকম ধারণা প্রচলিত আছে এনসাইক্লোপিডিয়া বা ব্রিটানিকায় রয়েছে আজরায়েলের রয়েছে এক মহাজাগতিক আকার চার হাজার ডানা পৃথিবীর সকল জীবিত মানুষের সমান চোখ এবং জীবা দ্বারা গঠিত একটি দেহ রয়েছে তিনি চতুর্থ অথবা সপ্তম স্বর্গে এক স্বর্গ ও নরককে বিভক্তকারী ধারালো সেতুর উপর দাঁড়িয়ে আছেন মানুষ সৃষ্টি আগে আজরা একমাত্র সাহসী ফেরেস্তা ছিলেন যিনি পৃথিবীতে নেমে এসে ইব্রিজ শয়তানের দলবলের মুখোমুখি হয়েছিলেন যাতে মানুষ তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণ ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়া হয় এই সেবার জন্য তাকে মৃত্যুর ফেরস্ত করা হয়েছিল এবং সমস্ত মানবজাতির একটি তালিকা দেওয়া হয়েছিল আজরেল যদিও ধন্য এবং অভিশপ্তের নাম চিনতে পারেন তবুও তিনি জানেন না যে কখন কে মারা যাবে যতক্ষণ না ঈশ্বরের সিংহাসনের নিচের গাছটি থেকে মানুষের নাম সম্বলিত একটি পাতা ঝরে পড়ে তারপর তাকে চল্লিশ দিন পর দেহ এবং আত্মাকে আলাদা করতে হবে অন্যদিকে অসমর্থিত সূত্রে জানা যায় আজরাইলকে পৃথিবীর আগে সৃষ্টি করা হয়েছিল এবং এর শেষ পর্যন্ত সে থাকবে সবকিছুই শেষ পর্যন্ত শেষ হয় এবং আজরাইল হলেন সেই দেবদূত যিনি প্রতিটি মৃত্যু এবং প্রতিটি আত্মার অগ্রগতি দেখার দায়িত্ব প্রাপ্ত এটি একটি বিশাল কাজ এবং আজরাইল আত্মার প্রকৃতি এবং জীবিত থেকে মৃত্যু রূপান্তর সম্পর্কে এক আশ্চর্যজনক অন্তর্দৃষ্টি রাখেন তাদের কাছে এমন কারোর জন্য সময় নেই যারা পৃথিবীর এই সবচেয়ে প্রাকৃতিক অংশের বিরোধিতা করে এবং যারা মৃত্যুকে অপবিত্র করবে তাদের ধ্বংস করবে কারো কারো মতে আজরাইল দেখতে ভীষণ ভয়াবহ মৃত্যুর এক সূচ্চ প্রতীক যা তাদের বহু ডানার অন্তকার বলয়ে ঘেরা যারা তাদের জীবনের শেষ হওয়ার আশঙ্কা করে তারা সম্ভবত এই প্রধান দেবদূতকে ভয় পায় আবার কেউ কেউ এই জেনে সান্ত্বনা পান যে তাদের আত্মার জীবন শেষে যে পথ নেবে তাও একজন দেবদূতের উপস্থিতি দ্বারা পরিচালিত কেউ কেউ বলেন আজরাইলের লক্ষ্য কেবল পৃথিবীর প্রতিটি ব্যক্তির মৃত্যু নয় বরং বাস্তবতা এবং মহাবিশ্বেরও মৃত্যু শারীরিক অবস্থা এই সূত্রের মতে আজরাইলকে একটি বিশাল পোশাক পরিহিত মূর্তি হিসেবে দেখা যায় যার কাঠামো একটি অন্ধকার বলয় এবং অসংখ্য ডানা দ্বারা গঠিত তাদের চারপাশে অনেক ছোট বর্ণালী চোখ রয়েছে যারা প্রত্যেকেই পৃথিবীর কোথাও না কোথাও একটি আত্মাকে দেখছে ভূতের মতো আকৃতি আজেলকে ঘিরে ঘুরছে তাদের কণ্ঠস্বরের জোরে নড়াচড়া করছে কিছু ইহুদি ঐতিহ্য মতে আজরাইল ইডেন এক্সপেরিমেন্টের সময় নতুন জীবন তৈরির জন্য কিছু কাঁচামাল সরবরাহ করেছিলেন যা তাদের দেহ ও আত্মা বিচ্ছেদের উপলব্ধির প্রতীক তার বৌদ্ধিক বৈশিষ্ট্য হল আজরাইলের প্রতিটি চিন্তা এবং প্রতিটি শব্দ মৃত্যুর পূর্ণ ভার বহন করে তারা জানে যে তারা এই চূড়ান্ত শব্দ ফলে তারা যে কারো মৃত্যু আগে থেকে দেখতে পারে এবং প্রতিটি আত্মার পথ বুঝতে পারে তবে যতই তথ্য থাকুক না কেন তারা সর্বজ্ঞ থেকে অনেক দূরে ফলে তারা কারো ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না অবশ্য আজরাইল শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি আত্মের উপর নজর রাখতে পারেন সুপ্রদর্শক মালাকুল মাউত সম্পর্কে আরো একটি কথা হচ্ছে যখন তিনি যান কবজ করতে আসেন ব্যক্তি অনুসারে তার চেহারায় পরিবর্তন পরিলক্ষিত হয় একটি বর্ণনা রয়েছে আল্লাহ যখন হজরত ইব্রাহিম আল ইসলামকে খলিল বা নিজের অন্তরঙ্গ বন্ধু বলে ঘোষণা করেন তখন আজরাইল ফেরিস্তা আল্লাহর কাছে আবেদন জানান সুসংবাদটি তিনি নিজেই ইব্রাহিম আল ইসলামের কাছে পৌঁছাবেন আল্লাহ তালা অনুমতি দিলেন তখন আজরাইল ফেরিস্তা হজরত ইব্রাহিম আল কাছে উপস্থিত হন এবং এই সুসংবাদ প্রদান করেন সুসংবাদ শুনি ইব্রাহিম আল ইসলাম সুক্রিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ এই সময় ইব্রাহিম আল ইসলাম বললেন হে জান কবজের ফেরিস্তা আমাকে দেখাও কিভাবে তুমি কাফেরদের রুখ কেড়ে নাও আজ আল ফেরিস্তা বলেন হে আল্লাহর বন্ধু আপনার পক্ষে সে ভয়ঙ্কর আকৃতি দেখা সম্ভব নয় কিন্তু ইব্রাহিম আল ইসলাম তারপরও নাছড় বান্দা নিজ অনুরোধে অটল উপায় না দেখে মৌতের ফেরিস্তা কৃষ্ণ মুখ ধারণ করলেন আসমানের সঙ্গে তার মাথা লাগোয়া মুখ থেকে বের হচ্ছিল আগুনের স্ফুরিঙ্গ শরীরে কোনো পশম নেই সে কে বিভৎস আকৃতি ইব্রাহিম আলাইহিস সালাম দেখে बेहো হয়ে পড়ে যান অনেকক্ষণ পর তার জ্ঞান ফিরে আসে ততক্ষণে ফেরেশতাও স্বাভাবিক রূপে ফিরে আসেন ইব্রাহিম আলাইহিস বলেন তোমার এই ভয়ঙ্কর আকৃতি তো কাফেরদের কঠিন বিপদের জন্য যথেষ্ট আমাকে এবার দেখাও কিভাবে মুমিন ব্যক্তির ruh তুলে নাও এবার আজরাইল ফেরেশতা এক সুদর্শন যুবকের আকৃতি ধারণ করলেন সে তো শুভ্র পোশাক পরিহিত শরীর থেকে বের হচ্ছে অপূর্ব সুগন্ধি এই অবস্থা দেখে ইব্রাহিম আলাইহিস বলেন কোনো মুমিন যদি মৃত্যুর সময় শুধু তোমার আকৃতি দেখে এটাই তার জন্য যথেষ্ট অন্য আরেক সূত্রে রয়েছে ইব্রাহিম ইসলাম বললেন কাফেরদের যান কবজ করার সময় আজরাইলের চেহারা কেমন হয় আমি তা দেখতে চাই বলা হলো আপনি তা দেখে সহ্য করতে পারবেন না ইব্রাহিম ইসলাম বললেন আমার দেখার ইচ্ছা হচ্ছে তখন আল ইসলাম ওই অবস্থায় তার সামনে হাজির হলেন ইব্রাহিম আল ইসলাম দেখলেন একজন ময়লা ও কালো কাপড় পরা দুর্গন্ধযুক্ত কুৎসিত লোক যার শরীরের পশম খাড়া হয়ে আছে এবং নাক ও মুগ দিয়ে আগুনের ফুলকে বের হচ্ছে ইব্রাহিম আল ইসলাম অজ্ঞান হয়ে পড়ে গেলেন জ্ঞান ফিরে আসার পর বললেন কাপড়দের যদি আর কোনো আজাব না হয় তোমাকে দেখার আজাবি তাদের জন্য যথেষ্ট তবে মুমিনদের ক্ষেত্রে বিপরীত শয়তান বাম দিক থেকে মুমূর্ষু মৃত্যুপথযাত্রী ব্যক্তির কাছে আসে আর ফেরিস্তাগণ দিক থেকে আসেন শয়তানদের কাজ হলো প্রতারণা করা বিশেষ করে মৃত্যুর সময় যদি সামান্যতম ইমানও কারো অবশিষ্ট থাকে সেটাও ছিনিয়ে নেওয়ার জন্যে কেননা শেষ পরিণতি মানুষের সৌভাগ্য ও দুর্ভাগ্যকে নির্ণয় করে যে যেমনভাবে জীবনযাপন করেছে তেমনিভাবেই মৃত্যুবরণ করবে এবং যেমনভাবে মৃত্যুবরণ করবে তেমনিভাবেই পুনরুত্থিত হবে মৃত্যুর সময় যে নেক আশা দিয়ে মৃত্যুবরণ করবে সে পরকালে তাই দেখতে পাবে আর যদি প্রবৃত্তির তাড়ানো থেকে তাহলে গভীর অন্ধকারে নিমজ্জিত হবে তবে যদি কেউ সত্যিকার অর্থে ইমান আনে তবে আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন শয়তান তাদেরকে গোমরা করতে পারবে না আবু জাকারিয়া রাজিকে মৃত্যুর সময় বলা হল বল তিনি বললেন বলব না অতপর বেহুশ হয়ে গেলেন জ্ঞান ফেরার পর বলল কেউ একজন আমাকে বলছিল যদি সৌভাগ্যবান হতে চাও তাহলে বলো ইসা ইবনুল্লাহ আমি বললাম বলব না অনেকক্ষণ পর বলল বলো আমি বললাম তুমি বলছো এই কারণে আমি বলবো না তখন তার মাথার সজরে কিছুর আঘাত হাওয়াতে সে পড়ে গেল এই কথা শেষ করে ইমাম রাজি কালেমা শাহাদ পাঠ করেন এবং মৃত্যুবরণ করেন মূলত যিনি সারা জীবন সঠিকভাবে তাওহিদের উপর প্রতিষ্ঠিত থেকেছে শয়তান কখনই তার উপর কর্তৃত্ব করতে পারবে না আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে তাওহিদের উপর প্রতিষ্ঠিত থেকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন আমিন